মোটে ভিডিও আছে ভালো।
তোমার নেতা আমার নেতা, বিশ্বনবীর অপমান, রামগিরির দুই গেল। তোমার নেতা আমার নেতা, বিশ্ব ছাত্র জনতা, প্রিয় মিডিয়ার ভাইয়েরা, প্রিয় পুলিশ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ছাত্র জনতা, আমরা বারবার লক্ষ্য করছি ভারতের কুখ্যাত জঘন্য বিজেপি দল এবং তার অনুসারীরা বারবার বিশ্বের 200 কোটি মুসলমানদের স্পন্দন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং কোরআনকে অবমাননা করছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, ভারত, এই ভারতের ইতিহাস হচ্ছে মুসলমানদের ইতিহাস। ভারতের স্বাধীনতা দিয়েছে মুসলমান, সেই স্বাধীন ভারতবর্ষে তোমরা মুসলমানদের বিরুদ্ধে লেগেছ। আমরা তোমাদের প্রতিবেশী বাংলাদেশ, এটা তোমরা ভুলে যেও না। বাংলাদেশের মুসলমানদের সুপ্ত ইমান যদি কখনো জেগে উঠে, তোমরা গাজওয়াতুল হিন্দের কথা স্মরণ করে দিয়ে দিতে চাই। তোমাদেরকে মনে করে দিতে চাই, মুসলমানরা সেই গাজওয়াতুল হিন্দের অপেক্ষায় রয়েছে। তোমরা কি সে অপেক্ষায় আছো? আমাদের প্রশ্ন। এরপরে যদি আবার রামগিরি অনিতেশ রায়ের মতো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি আবারও যদি আমাদের কোরআন রাসূলের বিরুদ্ধে কোনো ধরনের কথা বলার দৃষ্ট দেখায়, বাংলার তৌহিদি জনতা 18 কোটি মুসলমান তাদের বিরুদ্ধে অবস্থান নেব। আজকের এই ছাত্র জমায়েত প্রমাণ করে, আজকের এই ছাত্র জমায়েত প্রমাণ করে পৃথিবীর সকল শক্তি, তাগুতি শক্তির বিরুদ্ধে ছাত্র সমাজ এবং মুসলিম যুব সমাজ ঐক্যবদ্ধ। আমরা শান্তিতে শৃঙ্খলায় বিশ্বাসী, আমরা শান্তি শৃঙ্খলায় মুসলমান বিশ্বাস করে। এর জন্য আপনাদের আহ্বান জানাবো, দ্রুত অবিলম্বে তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, এ ভাই।
আল্লাহু আকবার। রাসূলের অপমান সইবে না রে মুসলমান। রাসূলের অপমান।
সম্মানিত যাদের বিরুদ্ধে দাঁড়াবে তাদের জায়গা এই বাংলার জমিনে হবে না। মুসলমানকে বাদ দিয়ে বাংলার ইতিহাস রচনা করা যাবে না। এই উপমহাদেশ বাংলার মুসলমানরা রচনা করেছে, এই মুসলমানরা এই উপমহাদেশের ইতিহাস রচনা করেছে। তাই মুসলমানদেরকে বাদ দিয়ে মুসলমানদের হৃদয় আঘাত করে এই জমিনে টিকে থাকা যাবে না।